মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, গাছের মধ্যে এই যে কাঁচা খেজুরগুলো দেখতেছেন না, এই খেজুরগুলা, এইগুলাকে রতানা বলে, আবার অনেক সময় বারহিও বলে। এই খেজুরগুলো আরবিয়ানরা 12 মাসের জন্য ফ্রিজন করে রাখে, সংরক্ষণ করে 12 মাস খায়। অনেকেই খায়, তার মধ্যে আমার ম্যাডাম একজন। এই খেজুর সিজনাল, যখন এই খেজুরের সিজন আসে তখন আমার ম্যাডাম অনেক খেজুর কিনে, এক্সট্রা একটা ফ্রিজার আছে শুধুমাত্র এই খেজুরের জন্য। তো এই খেজুরগুলো কীভাবে স্টক করে, কীভাবে ফ্রিজন করে, ওইটাই একটু শর্টকাটে আপনাদেরকে দেখাবো আর কি। খেজুরগুলো প্রথমেই বাছাই করতে হয়, মানে এইরকম খেজুর হলে ওইগুলা প্রথমেই বাছাই করে নিতে হয়। প্রথম সিজনে যখন নতুন খেজুরটা আসে তখন ওনারা ফ্রেজান করে না, যখন ঠিক মাঝামাঝি টাইম তখন খেজুর খুব ভালো হয়, রসালো আর হচ্ছে মিষ্টি, শুকনা থাকে না, ওই খেজুরগুলো দেখতে খুব ফ্রেশ হয়, তখনই ওনারা ফ্রেজান করে। তো অনেকগুলো খেজুর এখানে দেখতে পারছেন, এগুলো অবশ্য আমি আনি নাই, ওনার ভাই কিনে পাঠাইছে জেদ্দা থেকে। খেজুরগুলো অত ভালো না, তবুও ওনার ভাই পাঠাইছে, অনেক টাকা খরচ হইছে। তো আমরা এগুলো বাছাই করতেছি যে খেজুরগুলো আর কি সর্বপ্রথম আধা পাকা যেইগুলো ওইগুলো আলাদা করতে হয়, একেবারে কাঁচা যেগুলো ওইগুলো আলাদা, আবার একেবারে পাকা যেগুলো ওইগুলো আলাদা করতে হয়। সব আলাদা আলাদা বক্সে রাখতে হয়, একসাথে রাখলে ওইগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। আর এই যে যেইগুলো একেবারে কাঁচা এখনও পাকে নাই, এইগুলো বাহিরেই রেখে দিব 2 দিন, তাহলে পেকে যাইব ইনশাল্লাহ অনেক। তারপরে 2 দিন পরে আবার ওইগুলো বক্সে কইরা ফ্রিজান করতে হইব। তো আমি বসে বসে এগুলো সব বাছাই করতেছিলাম। অনেকেই এই পদ্ধতিটা জানে না। তো বাছাই শেষে আমি একটা বক্স নিয়ে নিছি, এই যে এরকম, এগুলো খেজুরের বক্স পাওয়াই যায় মার্কেটে, দোকানে। তো বক্সের মধ্যে একটা কিচেন টিস্যু যেটা বা কিচেন টাওয়াল ওইটা দিয়ে দিছি খুব ভালোভাবে চারো কোনায় যাতে পৌঁছায়। তো ওইভাবে আমি নিয়ে এখন এই যে খেজুরগুলো বক্সের মধ্যে রাখতেছি। এটা হচ্ছে যেটা আধা কাঁচা আর আধা পাকা, খুব সুন্দর এই খেজুরটা। এটা ফ্রিজারে করলে মানে বরফ হয়ে গেলে ওইটা বের করলে খেতে খুব মজা লাগে। আর একেবারে কাঁচা যেটা ওইটা ফ্রিজে রাখলে খেতে অত ভালো লাগে না। তো আমি এইভাবে সবগুলো বাছাই করে নিছি, আর হচ্ছে যাইয়া সবগুলো এইভাবে বক্স করে নিছি একটার পর একটা। সবগুলো বক্সে করা শেষ হয়ে গেলে আমি সবগুলোর মুখ লাগিয়ে দিছি, বড় এবং ছোট বক্স দুইটাই করে নিছি। তারপরে হচ্ছে বক্সের চারোপাশে খুব ভালোভাবে টেপ মেরে দিছি যাতে বাহির থেকে হাওয়া ভিতরে যেতে না পারে। এইটা হচ্ছে যাইয়া মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। যদি খেজুরের ভিতরে হাওয়া যায় তাহলে খেজুর কালো হয়ে যায়, রং চেঞ্জ হয়ে যায়, এমনকি টেস্ট যেইটা ওইটাও নষ্ট হয়ে যায়। আর যদি দেখতে কালো হয়ে যায় খেজুরটা তখন দেখতেও ভালো লাগে না, আবার অনেক সময় খেতেও ভালো লাগে না। আর এই খেজুর ভালোভাবে বরফ হওয়ার পরে আধা ঘন্টা আগে বের করে নিলেই হয়। আমরা যখন হারাম শরীফে যাই তখন মাঝে মাঝে নিয়ে যাই। আমরা বিকেল 5টা বাজে বের হলেও আজান হয় 7টার সময়। খেজুরটা খুব ভালো থাকে, কারণ বরফ থাকাকালীনই ধুয়ে আবার ওইটা বক্সে নিয়ে নেই। আর নর্মাল দিনে যখন আমরা বাসায় থাকি তখন ইফতারের আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিলেই হয়ে যায়। এইভাবে রেখে সারা বছর খেলেও খেজুরের টেস্ট নষ্ট হয় না।